মনিকা পাল মহাশয়া।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই বালি গ্রাম পঞ্চায়েতের সমস্ত কর্তৃপক্ষদেরকে এবং ব্লকের আমাদের মঞ্চে উপস্থিত আছেন ব্লকের সমস্ত নেতৃত্ববর্গ সবাইকে এবং আপনাদেরকে, আপনারা আমার সামনে বসে আছেন সমস্ত অঞ্চল থেকে আগত অঞ্চল সভাপতি এবং বুথ থেকে আগত বুথের সভাপতি এবং আমার মহিলা
কিসের জন্য কর্মী সম্মেলন?
আজকে আমরা গোঘাট 1 নম্বর ব্লকে বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কর্মী সম্মেলন, বুথভিত্তিক কর্মীদেরকে নিয়ে কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলন হলো কর্মীদেরকে সমস্ত উইংসে যারা আছেন আমাদের শাখা সংগঠন সকলকে একত্রিত করে একদম বুথের অ্যাক্টিভ যারা কর্মী, যারা লড়াই সংগ্রাম সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে, এই অত্যাচারিক এবং সাম্প্রদায়িক অশুভ শক্তির বিরুদ্ধে যে সমস্ত কর্মীরা তারা লড়াই সংগ্রাম করেন, আমার বুথ ছিটিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্ত করেন, তৃণমূল দলটাকে অন্তর দিয়ে করেন, সেই সমস্ত কর্মীদেরকে নিয়ে আজকে আমরা মিলিত হয়েছি এবং আমরা সমবেত হয়ে আজকে কর্মী সম্মেলন করছি। আমরা কর্মীদেরকে সেই বার্তা যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম দলমত নির্বিশেষে বাংলার মানুষের জন্য উন্নয়ন করছেন, তাই আপনারা সাধারণ মানুষের যাতে পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় এবং দলের যারা কর্মী, যারা সমর্থক, যারা দল আনতে যাদের অনেক পরিবার তারা লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, সেই মানুষদেরকে তোমরা সম্মান দেবে, তাদের পাশে যে সমস্ত সুখ দুঃখের পাশে দাঁড়িয়ে, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দলকে সংগঠিত করে পথ চলতে হবে, নেতৃ দলটাকে মাথায় করে নিয়ে চলতে হবে। এই বার্তা আমরা দিতে আজকের কর্মী সম্মেলন।
26-এর জন্য কতটা আশাবাদী?
নিশ্চিতভাবে এই গোঘাট বিধানসভায় আমরা, আপনারা দেখেছেন গোঘাট 1 নম্বর ব্লকে ইতিমধ্যেই আমরা 6টা সমবায় সমিতি, যে কৃষি সমবায় সমিতি, আমরা ছটাতেই আনকন্টেস্টে আমরা জয়লাভ করেছি। তার কারণ এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের যে গঠন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল যেভাবে আজকে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সাহেবের নির্দেশে আজকে দল যেভাবে গোঘাট 1 নম্বর ব্লকে সংগঠিত হয়েছে, তাই আমরা 6টা সমবায় আজকে আমরা আনকন্টেস্টে জয়লাভ করেছি। নিশ্চিতভাবে আগামী 26-এ বিধানসভা নির্বাচনের জন্যই আমরা প্রস্তুত, বুথের কর্মীরা আজকে প্রস্তুত, তারা সংঘবদ্ধ হয়ে লড়াই করবে, মমতা ব্যানার্জির হাতকে গোঘাট বিধানসভা উপহার দেবে, তারই এই রূপরেখা।
কর্মী সম্মেলন।
সম্মানীয়া মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা জানেন, প্রায় এক মাস যাবৎ বুথ, অঞ্চল এবং ব্লক সহ বিভিন্ন যে কর্মীদের নিয়ে সম্মেলন করার নির্দেশ দিয়েছিলেন। আমাদের গোঘাট 1 নম্বর ব্লক বালি অঞ্চল, আজ বালি অঞ্চলের বুথভিত্তিক কর্মীদের নিয়ে অঞ্চল সম্মেলন হচ্ছে দেওয়ানগঞ্জ মিলন লজ এলাকায়। আপনারা প্রত্যেকেই জানেন বিজেপির যে কুৎসা অপপ্রচার এবং আগামী 26-এর নির্বাচনকে সামনে রেখে লড়াই চালিয়ে যাওয়ার জন্য কর্মীদের নিয়ে আজকে আমাদের সম্মেলন এবং আগামী দিনে বুঝিয়ে দিতে হবে বিজেপি নামক যে একটা মিথ্যা দল গোটা ভারতবর্ষকে শোষণ করে চলেছে পুঁজিবাদী দল হিসাবে এবং পশ্চিমবঙ্গের উন্নয়নকে আটকে দিয়ে তারা পশ্চিমবঙ্গের গরিব মানুষদের 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ, তার টাকা আটকে রেখেছে। আপনারা জানেন, প্রত্যেক বৎসরই যেদিন থেকে 2014 সাল থেকে কেন্দ্রে বিজেপি আছে, পশ্চিমবঙ্গের শিক্ষা খাত থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা টাকা আটকে রেখেছে। এছাড়াও আমাদের যে রাসায়নিক সার বা কীটনাশক বা কৃষিজ দ্রব্য দিন দিন দ্রব্য মূল্য বৃদ্ধি করে চলেছে, দ্রব্য মূল্য বৃদ্ধি করে চলেছে, মোবাইলের রিচার্জ সহ আমাদের কেবল টিভি সহ বিভিন্নভাবে পারিবারিক যেসব কাজ প্রত্যেকটা জিনিস। তাই আগামী লড়াইকে জারি রাখতে এবং আমাদের এই গোঘাট বিধানসভা থেকে বিপুল ভোটে আমাদের বিধায়ককে দিদির হাতে তুলে দিতে আমাদের সংগঠন মজবুত করতে আজকের এই সম্মেলন।